স্যার, আমাকে একটু কাজ দেবেন? আমি খুব কষ্টে আছি।
তুমি কাজ করতে পারবে?
হ্যাঁ স্যার, খুব কষ্ট করে হলেও করব।
আমি থামবো না। ও, একদিন আমিও কিছু হব।
আজ আমার নিজের ওয়ার্কশপ, নিজের স্বপ্ন নিজের হাতে তৈরি করেছি। শুনছি আমাদের নতুন বস খুব বড় লোক।
হ্যাঁ, আজ তাকে ফুল দিয়ে স্বাগতম দেব।
এটা তো সেই গরিব puppy।
না না, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, আমিই তোমাদের বস।